আমরা কি চাই রমজান মাস হেলায় নষ্ট করতে নাকি রমজান মাসে গোনা মাফ করাতে আমার সাথে বলেন এই দশটা কাজ আমরা সবাই করবো ইনশাআল্লাহ রমজান মাসকে ইফেক্টিভ করতে এই দশটা কাজ করব ইনশাআল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ রাজি আছেন কি না ওয়াক্ত নামাজ সাধ্যমতো চেষ্টা করব জামাতে পড়ার জন্যে ওই যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত যে নফল বা শূন্য দৈনিক পড়ে তার জন্য জান্নাত একটা ঘর তৈরি করা হয় ১২ রাকাত কি কি বলতে পারবেন প্রথমে ফজরের দুই জোহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট পরে এসার পরে এই হলো বারো করব তো ইনশাল্লাহ এইগুলো এক নাম্বার গাছ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহাজুদ এবং তারাবি অবশ্যই হবে রাজি আছে না। আল্লাহর বস্তায় গ্যাঞ্জাম করতে যায় না বিশ না আট এই গ্যাঞ্জামে আল্লাহর বস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাখাত সেটা বড় কথা তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা আর পাঁচ ঘন্টায় আট টাকার পড়েন পাঁচ ঘন্টায় বিশ টাকা পড়ে কি বুঝতে পারছিল কথা নবিসাল্লাহ ময়ারি ফসাল্লাম তারাবিন নামাজ কত লম্বা পড়েছে এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবীরা কি বলছেন সাহাবীরা বলছেন যে আমরা তোরিঘরি করে শেরি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষে তোরিঘরি করে শ্যারি শ্যারি করতে হয়েছে তা নবিসাল্লাহ দুরাকাত নামাজ কত লম্বা ছিল আমরা এখন নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি কোয়ালিটি নিয়ে এত ঝগড়া করি কোয়ালিটি ইম্পর্ট্যান্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থির গিয়ে দেখেন যারা এখন ওমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজেই তারাবির নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য বধু তেলাওয়াত লম্বা কেরাত ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজরের নামাজ পনেরো থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ফাইভ জি কোনো কোনো মসজিদে সিক্স জি মানে সুরাফাতিয়া শুরু হয় ওই শেষে গেলে দল শেষ মানে আর কিছু বুঝলাম নামাজ নেই এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন বোমা খোলাত তুলজিদ্নামালিন স্যার ইল্লালিয়া বুলুন তো নামাজে তো পড়তে আসছি ভাই তার হুলার কি আছে ধীর স্থির ভাবে আপনি আটটাঘাত পড়তে চান পড়েন লম্বা করে পড়েন ধীরস্থিরভাবে পড়ে এক ভাই বলছেন আমি বেশি পড়বো আচ্ছা ভাই তো ওকে বেশি পড়তে দেন লম্বা করে পড়তে বলেন ধীর স্থিরভাবে পড়ো আর একজন পড়ছে দুই রাখা রাতের সলা দুই দুই করে একটা হারিস আছে না রাতের সলা দুই দুই করে এ ব্যাচ এ ব্যাচে দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আসে তো লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজ আল্লাহকে পেলাম কি না এটা বড় কথা আল্লাহ আলামিন আমরা সবাইকে ধীর হবে কোরআনকে কেন্দ্র করে তারা বি তাহার যুগ এটা রমজান মাসের ইফেক্টিভ নমাজার আপনাকে কাজে দিবে দুই নাম্বার তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন ময় মাস এই মাসে কোরআনের ছয়টা হক আমরা আদায় করবো ইনশাআল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ নিষেধ মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পার্বত ইনশাল্লাহ নিয়াদ করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ করতে ইউটিলাইজ করতে হলে প্রতিটা কাজ সুন্নত সম্মতভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কিরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নত গুলো অনেক সময় খেয়াল রাখি না খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নতা আছে অজুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর সুন্নত অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবেন প্রতিটা কাজ সুন্না মাফিক বুঝে করার জন্য তৌফিক দান করুন রমজানে ঘুমাবো ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেব লাইট করবো আমরা দোয়া পড়বো আয়তাল করছি পড়বো সুরা বাকারা শেষেরা এগুলো পড়বো পারলে সুরা মলুকটা পড়ব ঠিক আছে প্রয়োজন উজু করে আসব এসে আমরা ডান খাতা হয়ে শুয়ে আল্লাহ ইসলিকে এই যে শুরু করলাম ঘুম থেকে ওঠা অজু করা ওয়াশরুমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ জিকির তসবি আলী ব্যবসা বাণিজ্য এগুলো সবকিছু সুন্নত নাই প্রতিটা কাজ সুন্না মাফিক করার চেষ্টা করবো আল্লাহ তোফিক দার বলে ফিখ সুননা এরকম কিছু বই পাওয়া যায় সুন্না সুননা কিতাব সুন্না এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুবাদ হয়েছে বাংলাদেশের ওলামা গ্রামও লিখেছেন এরকম সূন্য শেখার কিছু বই কিনে নেবেন কিনা নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলো শূন্য হয় পড়ে দেখবেন পারবেন তো আল্লাহ পাক তৌফিক এনায়েত বলি আমিন এটা কথা বললাম তিন নাম্বার চার চার হচ্ছে দান সদাকা বেশি বেশি করা রমজানে দান সদাকা বেশি বেশি করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতেন আমরা পারব কি না ইনশাআল্লাহ দেখেন আমি একটা কথা বলি দান করার জন্য সম্পদ লাগে না দান করার জন্য কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করুন দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এতিমখানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে ঘরে যারা খেতে পারছে না তিনবেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার আল্লাহ পাক তৌফিক দান করুন আই মিন পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব রাজি আসি তো ইনশাল্লাহ বলেছি জাকাত এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে এটা কিন্তু নফল কিছু নয় এটা কি ফরজ জাকাতের নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে লেকচার চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়া ফিফ খুশ জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সবাইকে জাকাতগুলো দেওয়ার তফিক দাগুন শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক মতো দিতাম একজন মানুষও সমাজে না খেয়ে মারা যেত একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় অর্থনৈতিক সমস্যা যাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শুনে কার কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যারা একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে যাবে আছে না আমরা জাগাতগুলো দেওয়ার চেষ্টা করি তৌফিক দান করুন নম্বর সাত নম্বরটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ আল্লাহ করুন আট নাম্বারও বলে দিয়েছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান ওই যে বদরের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করবো দান করুন শুরুটা হবে থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি কি জুলুম আছে আমি আগে দেখব আমি কার কার উপর জুলুম করেছি দেখব এগুলো আগে প্রতিহত করব তারপরে আমি তাআলা পরবর্তী দিকে ফোকাস করব নয় নাম্বার খুব ইম্পর্টেন্ট নয় নাম্বার আর দশ নম্বরটা বেশি ইম্পর্টেন্ট নয় নাম্বার হচ্ছে রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দাও মনে করি এটা অনেকেই রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগে স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া লাগে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে পাকের সমস্ত কবিরা ছবিরা গুণা ছেড়ে দেওয়া রোজা রেখেছি গীবত করলাম রোজা হবে কি না রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা রেখে ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা রেখে অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসান করে ফেললো হবে অমুক বন না অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা রেখে রোজা হবে না এই যে কবিরা গোনা যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে লিপ্ত থাকলে রোজা ভেঙে যায় আল্লাহ আমাদের সবাইকে কবিরা গোনা মুক্ত রোজা রাখার তরফে দাঁড় আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই রমজান মাস আসলে মাসা শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাসা আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই ডান চলকা করি জাকাত দিই তারাবি পড়ি তাহত পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া রয়েছে এটা বোঝার জন্যে রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরও যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতির উত্থান বড় বড় কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কি না আমরা রমাদানের এই দশটা হক আদায় করতে পারবো কি না ইনশাআল্লাহ কোরআনের হক আদায় করতে পারবো কি না ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে আসন্ন রমজানে সুস্থতার সাথে সমস্ত শ্রম রাখার তৌফিক দান করুন এবং রমজান মাসে বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করো অর্থ বুঝে পড়ার তৌফিক দান বেশি করো দান করার তৌফিক দান বেশি বেশি ওই যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক বেশি বেশি জাকাতগুলো দিয়ে দেওয়ার তৌফিক দান করো বেশি বেশি আল্লাহর জিগির করার তৌফিক দান করো বেশি বেশি আল্লাহ পাক আমাদেরকে নফর নামাজগুলো পড়ার তৌফিক দান করুন কোরআন কেন্দ্রিক সময় কাটানোর তৌফিক দান করুন রাসুলের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন এবং একটা নতুন আলোকিত প্রজন্ম এবং জাতি হিসেবে এই রমাজানে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের যুব সমাজকে আত্মপ্রকাশ করার তৌফিক দান করুন সর্বোপরি রমাজানের এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন আমিন